আমার বিলাসী জীবনযাপন দরকার নেই, পছন্দও না। আমি একটা সাধারণ জীবনযাপন করতে চাই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবন গল্পে আপনাদের স্বাগতম। ক্যামেরার সামনে একটি ফুটফুটে সুন্দর বোন রয়েছে, তার জীবন গল্প আজ আমরা তুলে ধরব। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু, আপনার গ্রামের বাড়ি কোথায়?
কুষ্টিয়াতে।
আপনার নামটা কি?
লাবণ্য।
আপনার বয়স কত?
24-25।
আচ্ছা আপু, আপনি জীবন গল্পে কেন এসেছেন?
আমি আসলে অনেক দুঃখ, কষ্ট, যন্ত্রণা সহ্য করে এখানে এসেছি। আর কোনো উপায় না পেয়ে নিজে নিজে আগে বাঁচার চেষ্টা করেছি, চাকরি করে হোক, যেভাবে হোক, ভালোভাবে, সৎভাবে বেঁচে থাকার জন্য। কিন্তু জীবনটা আসলে অনেক কষ্টের। এতটুকু জীবনে এটাই বুঝতে পারলাম, অনেক যুদ্ধের। একটা মেয়ে হিসেবে আরো বেঁচে থাকা, একটা সঠিক গার্ডিয়ান ছাড়া, একটা মাথার উপরে ছাতা ছাড়া, এই জন্য আসলে এখানে আসা।
আচ্ছা আপু, আপনি কি এর আগে চাকরি করেছেন?
চাকরি করেছিলাম কিছুদিন একটা কল সেন্টারে।
ছাড়লেন কেন?
সেখানে আসলে স্যালারিও ঠিক মতো দিত না, বা বিভিন্ন খারাপ প্রস্তাব পেতে হতো, এগুলো ভালো লাগতো না।
মানে প্যাটের দায়ে কাজ করছেন, বাট সবাই অন্য কিছু চায়, তাই তো?
হ্যাঁ, আমি তো কাজ করতাম যে আমি কাজ করে মাস শেষে স্যালারি নিব আমার কাজের বিনিময়ে, কিন্তু তারপরও খারাপ কথা শুনতে হতো, এটা সহ্য হতো না আসলে।
যাক, ভালো করেছেন। বর্তমানে কিছু করেন না তাহলে?
জি না।
আপনার সামনে কি পড়াশোনা করার ইচ্ছা আছে?
নিজে চলতেই তো কষ্ট হচ্ছে, পড়াশোনা কিভাবে করবো এখন আর?
যদি কোনো ভাই আপনার পড়াশোনার দায়িত্ব নিতে চায়, পড়াশোনা করবেন?
হ্যাঁ, পড়াশোনা করতে আমার আপত্তি নেই, পড়াশোনা করা তো ভালো, যদি সম্ভব হয় অবশ্যই করব।
যাক, মাশাআল্লাহ। আচ্ছা বোন, যদি কোনো প্রবাসী ভাই আপনাকে বিয়ে করতে চায় যার বয়স 60 কিংবা 70 বছর, তাহলে আপনার কোনো সমস্যা আছে?
না, সমস্যা নেই, আমাকে ভালোবাসলেই হবে, আমার যত্ন নিলেই হবে।
এক কথায় আপনি ভালোবাসার পাগল, তাই তো?
হ্যাঁ।
যাক, আপনার পার্সোনাল নাম্বারটা আমাদের দিয়ে যান।
আমার তো ফোন নেই ভাইয়া।
ফোন নেই?
জি না।
আচ্ছা সুপ্রিয় দর্শক, এই বোনটির কোনো পার্সোনাল ফোন নেই, ইমো বা হোয়াটসঅ্যাপ কোনোটিই নেই। ডিসপ্লেতে দেওয়া একটি নাম্বার রয়েছে, নাম্বারটি আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা বোনটির সাথে যোগাযোগ করে দিব। আচ্ছা বোন, মানুষের তো একটা পার্সোনাল চয়েস আছে, আপনার কোনো চয়েস আছে যে আমার হাজবেন্ড এমন হবে, ওই রকম হবে?
আগে এক সময় ছিল, যেটা সত্যি কথা, কিন্তু এখন আর ওরকম কোনো পছন্দ আমার নেই। এখন হচ্ছে আমি চাই যে আমাকে বুঝবে, আমাকে সম্মান করবে, মানে আর 10টা পুরুষের মতো তার দৃষ্টি খারাপ থাকবে না, আমাকে ভালোবাসবে, সম্মান দিয়ে তার পাশে রাখবে, এতটুকুই আমার চাহিদা।
মানে একজন ইমানদার ব্যক্তি চাচ্ছেন, তাই তো?
হ্যাঁ, সৎ চরিত্রবান পুরুষ একজন।
টাকা পয়সার দরকার আছে?
টাকা পয়সা খুব বেশি দরকার নেই, একজন মানুষের স্বাভাবিকভাবে চলতে যতটুকু দরকার ততটুকুই।
মানে আপনি বলতে চাচ্ছেন এক কথায়, ভাই আমি ভালোবাসার কাঙ্গালি, আমার টাকা পয়সার প্রয়োজন নেই, একটা মানুষ দরকার যে মানুষটা আমার পাশে থাকবে, তাই তো?
হ্যাঁ, এতটুকুই।
যাক আলহামদুলিল্লাহ। আশা করি বোন ভালো থাকবেন, আপনার জন্য দোয়া রইল, শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।